একটু হাই দাও তো বাবা।
বারোশো কিলো চলা ফোর বি।
আর অনলি বারোশো কিলো ভাইয়া।
ভিডিওর শুরুতে একটা সার্ভিস বুক দেখাই। এটা হলো এই বাংলাদেশের টপ স্পিড যে বাইকটা আছে এটা হলো এটার প্রথম সার্ভিস হয়েছে দুইশো আশি কিলোমিটারে, দ্বিতীয় সার্ভিস হয়েছে মাত্র ছয়শো বারো কিলোমিটারে। আর এখনও কিন্তু চারটা সার্ভিস একদম ফ্রি আছে। বাইকটা চলছে মাত্র বারোশো কিলোমিটার। আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা ফোর বি খুঁজতেছেন, বারোশো কিলোমিটার চলা ফোর বি আছে আজকের ভিডিওতে। ফোর বি কিন্তু অভাব নাই, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, টু বি আছে, ফেজারও কিন্তু পেয়ে যাবেন, সামনে কিন্তু আছে এবং ভার্সন থ্রি আছে।
ফেজার আছে, এফজেড ভার্সন থ্রি আছে ভাইয়া, আপডেট মডেল, তেইশের মডেল, এই যে তেইশের গ্রাফিক্স।
আমরা আছি এই মুহূর্তে বাইকার রেসিং জন্য। অলরেডি কিন্তু আনাস ভাই আমার সাথে আছে, পাশে কিন্তু ইউসুফ আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। একটু হাই দাও তো বাবা,
আগে দিয়ে দিল ভাই।
হাই দাও।
ইউসুফ কিন্তু আজকে সবচেয়ে দামি বাইকটার উপর বসে আছে। এটার বয়স কিন্তু মাত্র দুই মাস।
অনলি দুই মাস। আর এটা হচ্ছে সাথে দু বছর ব্যাংক জমা দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, আর কি কি আছে ভাই এক নজর একটু দেখিয়ে দেন।
এ পাশে ফেজার পাচ্ছেন, এ পাশে দেখাচ্ছি হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার তেইশের মডেল, অনলি বারোশো কিলোর ফোর বি।
বারোশো কিলো,
তারপরে হ্যাঁ এই যে পাঁচ হাজার কিলোর ফোর বি আপডেট গ্রাফিক্স আপনি দেখেন। সেই সাথে পাচ্ছেন আরটিআর two B four B A B S দুই হাজার বাইশের মডেল, এবং আপনার জিক্সার এফআই এবিএস থেকে শুরু করে মনোটন, বাহিরেও কিন্তু কিছু গাড়ি আছে।
এটা হলো পাঁচ হাজার কিলোমিটার।
এই ফেজারটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল ভাইয়া।
আচ্ছা, বাইশের মডেল, সাতান্ন সিরিয়াল,
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে শ্যাডো কালার যেটাকে বলে। এটা এখন পর্যন্ত টোটালি আমি একটু মিটারটা দেখি, দশ হাজার কত যেন দেখছিলাম,
এগারো হাজার পাঁচশো কিলোমিটার চলছে।
এগারো হাজার পাঁচশো কিলোমিটার চলা,
একদম অথেন্টিক নাকি এটা?
হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস বুকও আছে।
টায়ার, সামনের টায়ার, পিছনের টায়ার সব কিন্তু এখনো গাড়ির সাথে স্টক অবস্থায় আছে।
হ্যাঁ স্টক অবস্থায় আছে।
কি অবস্থা ভাই, কেমন দামে রাখতেছেন এটা?
এটা চাচ্ছি হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে আমাদের দু লাখ পঁয়ত্রিশ
দুই লাখ পঁয়ত্রিশ আস্কিং।
আস্কিং,
তারপর শোরুমে আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
অবশ্যই অনার থাকবে। এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল ভাইয়া, black colour, matte black colour.
এটা
আর এটা হচ্ছে বাইশের মডেল।
এবং গ্রাফিক্সটাও খুব সুন্দর। এটা হলো বাইশের,
হ্যাঁ এখন হচ্ছে যে ব্লু কালার পছন্দ সে ব্লু নিতে পারবে, আর যার ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারবে। দুইটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
দুইটাই কিন্তু আপনি এফআই এবিএস এ পাচ্ছেন এবং দুইটাই কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
হুম,
ভাই তেইশেরটা কেমন দামে রাখতেছেন?
তেইশেরটা এখন পর্যন্ত টোটালি চলা হচ্ছে আপনার এগারো হাজার কিলো, আর পেপারস দশ বছরের পেপারস করা।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দু হাজার তেইশে এই যে বিআরটি ঢাকা মেট্রো ষোলো সিরিয়াল, ষোলো যেটা হচ্ছে একবারে লেটেস্ট সিরিয়ালের নাম্বার।
ষোলো সিরিয়ালের নাম্বার করা আছে, এটা কিন্তু চব্বিশে আসছে। আচ্ছা, আর বাইশে যেটা আছে
এটা হচ্ছে দু বছরের নাম্বার করা, এটা ট্যাক্স টোকেনে মনে হয় এখনো মেয়াদ আছে, আপডেট করা আছে ট্যাক্স টোকেন।
ওকে ওকে হুম হুম হুম
আর এটা হচ্ছে নয় হাজার চলা।
আচ্ছা, কোনটা কত রাখতেছেন?
এটা চাচ্ছি দু লক্ষ পঁচিশ, এটা চাচ্ছি দু লক্ষ বিশ,
দুই লাখ পঁচিশ, দুই লাখ বিশ, আর এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন দুই লক্ষ, যা যেটা পছন্দ হয়।
এখন দুই লক্ষ পঁয়ত্রিশ। আর অনলি বারোশো কিলো ভাইয়া, অনলি বারোশো কিলো।
এটা
একটা সার্ভিস হয়েছিল
দুশো আশি কিলো তো হয়েছে একটা, আর ছয়শো বারো কিলো তো হয়েছে একটা। এটা তো অফিসিয়াল বাইক, সুজুকির অথরাইজ শোরুম থেকে কেনা হয়েছে এটা।
অফিসিয়াল, এবং ব্যাংক জমা দেওয়া আছে দুই বছর, সেটাও একটু দেখে দিই। এই যে ব্যাংক জমা,
ও, আপনি ব্যাংক জমা সহ পাচ্ছেন কিন্তু এখন এটা
এই যে দেখছেন ব্যাংক জমা সহ হচ্ছে চার লক্ষ ছেষট্টি হাজার টাকা বর্তমান।
মার্কেট প্রাইস, আর দুই বছর ব্যাংক জমা আছে আবার।
হ্যাঁ, মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা আপনি ধরেন, তাহলে ছেষট্টি আর বারো কত, চার লক্ষ আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
তা আটাত্তর হাজার টাকার সেক্ষেত্রে আমার কাছে পাচ্ছে হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ, এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। আসলে তো কিছু নেগোশিয়েট করবোই। এটা দু হাজার বিশের মডেল ভাই, ষোলো হাজার কিলো চলা। এই বাইকটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো হাজার। এটা হলো আরমাটা ব্লু কালার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
আরমাডা বলো না, এটা ফিক্সডের মতোই অলরেডি।
তারপর আপনার
এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল ভাইয়া।
বাইশের মডেলের
হুম, এটা চলছে নয় হাজার কিলো।
নয় হাজার,
এটা হচ্ছে নয় হাজার কিলো, ওইটা হচ্ছে চোদ্দো হাজার কিলো।
ওই পাশেরটা ওকে
হ্যাঁ, এখন দুইটার কন্ডিশন একটু ভিন্ন, দুইটাই কিন্তু মডেল বাইশের। আর এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। ওটা কি বাইশের?
এটা বাইশের, একটু বেশি কিলো চলা, একটু কম কিলো চলা,
বুঝতে পারছি। যারা টু বি কিনবেন মোটামুটি কিন্তু বাইকগুলো তাও প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা কমে আছে।
অনেক কম ভাইয়া। এক লক্ষ উননব্বই হাজার টাকা হচ্ছে আপনার নতুন প্রাইস।
তারপর আবার নাম্বারে খরচ আছে।
এটা তেইশের নভেম্বরে কিনা ভাইয়া।
তেইশের মডেলের একটা ফোর বি, একদম কিন্তু আপডেট গ্রাফিক্সটা।
এটা কিন্তু একবার লেটেস্ট গ্রাফিক্স।
এই হলো সামনের লুক।
এই যে টায়ারের এখনো দাগও দেখা যায়, দেখছেন? এটা নতুন বললেই চলে।
কত কিলো চলা ভাই এটা?
পাঁচ হাজার পাঁচশো কিলো,
পাঁচ হাজার পাঁচশো।
হুম, পাঁচশো বা ছয়শো এরকম।
বয়স কেমন হয়েছে?
তেইশের নভেম্বরে কিনা,
আচ্ছা,
একদম ফ্রেশ। এই গাড়িটা একদম ফ্রেশ, যে নিবে নতুনের মতো।
সামনে চাকার দাগ আছে, পিছনে চাকা কিন্তু আপনি দাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, পিছনের চাকাও মনে দাগা আছে, একবারে নতুন।
দাগ আছে, আমি হ্যাঁ দেখতে পারতেছি এখান থেকে।
হ্যাঁ,
পাচ্ছেন আপনি এফ পাচ্ছেন আপনি A B S X connect double S. কেমন দামে রাখবেন ভাই এটা?
এটা আমি খুব হাই প্রাইজে কিনছি, আপডেট গ্রাফিক্স তো আর লেটেস্ট মডেল। এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি।
এক লাখ আশিতে। ভাই এটা বেস্ট ডিল হইতে পারে, আপনি একটু বাজার যাচাই বাছাই করেন।
এই গাড়ি আমি অনেক জায়গায় দেখছি এক লক্ষ নব্বই হাজার টাকার উপরে প্রাইস দেওয়া।
হুম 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 যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এক পিস আছে কিন্তু এখানে, আর ওইখানে কিন্তু আরেকটা দেখাবো, ওটা রেড কালার
হ্যাঁ, রেড কালার, ওটা অনলি বারোশো কিলো চলা, দু মাস বয়স।
দেখাবো আমরা। আর এটা কি অবস্থা?
এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের, এটাও কিন্তু ডাবল ডিস্ক এবিএস এ পাচ্ছেন।
এটা দু বছরের টাকা জমা দেওয়া আছে বারো হাজার টাকা। আর এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, এক লক্ষ আশি।
এটা একটু বেশি কিলো চলা, আট হাজার কিলো, আর মডেল একটু পুরাতন, যার কারণে খুব রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি।
আছে ব্লু কালার আছে, পাশে ব্ল্যাক কালার আছে।
ব্লুটা হচ্ছে দু হাজার তেইশে কেনা, এটা মনে হয় মডেল বাইশ পাইছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাইশে কেনা, বাইশের মডেল, তেইশ।
বাইশের আর তেইশের প্রাইস কি সেম থাকবে নাকি?
প্রাইস একটু বেশি কম, এটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ, এটা চাচ্ছি এক লক্ষ বিশ,
এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, দুটোই কিন্তু আপনি অনটেস্ট অবস্থায় পাবেন।
যার যেটা পছন্দ। একদম ফ্রেশ কন্ডিশনই আছে দুইটা, দেখে চালে আর টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেন, কোনো সমস্যা নেই।
স্ট্রাইকার দেখাবো এখানে।
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো কিলোর মতো চলা, দু হাজার বাইশের মডেল।
আচ্ছা, ওকে ওকে,
এই গাড়িটাও একদম ফ্রেশ আছে, চালায় নাই আসলে, ফালায় রাখছে। এখন অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে এত দু বছর বয়স হয়ে গেল গাড়ির, এত কম কিলো কীভাবে হইলো? তো যারা প্রবাসী আছে বা যারা বাড়িতে গাড়ি কিনে রাখছে, ঢাকায় জব করে, তাদের গাড়ি তো আসলে কম কিলোই থাকবে, তারা তো চালায় না।
তাদের গাড়িতে চালানোর মতো কেউ নাই।
হ্যাঁ, এরকমই এরকম অনেক কাহিনী আছে যে নেওয়ার পরে গাড়ির মালিক মারা গেছে, মা সেল করে দিছে, বা ছেলের বাবার গাড়ি বাবাই নাই, ছেলে সেল করে দিছে, অনেকদিন পরে ছিল। তো ওই গাড়ি আপনি কি বলবেন? অথেন্টিক কিলো দিয়ে থাকে।
কত রাখবেন এটা?
এটা আটানব্বই হাজার টাকা প্রাইস,
লাখের নিচে পাচ্ছেন এটা, রেড কালার স্টিকার আছে। আর টুবি বলছিলাম আমরা, ওইখানে আছে একটা দেখাইছি আমরা ওটা।
নয় হাজার কিলো, চোদ্দ হাজার কিলো,
আর এটা ছিল কত ভাইয়া? এটা হলো চোদ্দো হাজার কিলোর টুবি, ঘোড়া লোগো আছে, ব্ল্যাক কালার। এটাও কিন্তু বাইশের মডেলে, নাম্বার তো হয় নাই,
বাইশের মডেল। না, অন টেস্টে আছে, দুইটাই অন টেস্ট।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। এটা কত রাখতেছেন?
এটা চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে পাচ্ছেন এই ব্ল্যাক কালার টুবিটা। আর পাশে কিন্তু আরেকটা আছে Gixxer F I A B S naked version.
Suzuki S F থেকে নেকেড ভার্সন কয়েক পিস ছিল, সবগুলা সেল আলহামদুলিল্লাহ।
এই পাশে কিন্তু পুরো ভরা ছিল একদম।
হ্যাঁ, এগুলা এখন অন্য বাইকে পড়া
আসলে দিন শেষে কিছুই থাকে না,
না, সবই যাবে আজ আর কাল, যেটা যার রিজিকে আছে সেই কিন্তু নিয়ে যাবে। তো এটা হচ্ছে দু হাজার একুশের মডেল, এটা চলছে ষোলো হাজার কিলো। এই যে টায়ার এবং ডিস্কটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনি এফআইএবিএস এ পাচ্ছেন।
হ্যাঁ, black red colour, black red, কিছু মডিফাই করছে, এই যে দেখেন আরসিবির সাথে উনি কিন্তু কালার মিলাইছে,
এখানে কিন্তু আরসিবির মাস্টার সিলিন্ডার আছে, কালার ম্যাচিং করে কিন্তু মডিফাই করা হয়েছে।
মডিফাই করছে।
কেমন দামে রাখতেছেন ভাই এটা?
এটা চাচ্ছি হচ্ছে দু লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরোতে এফআইএবিএস দিচ্ছেন?
হ্যাঁ, তাও নাম্বারও করা হয়।
এই দামে তো ভাই কার্বোরেটরও হয় না
কার্বোরেটরই এখন দুই লাখ টাকার উপরে লাগে।
ভাই। শোরুমে আসেন, তারপরও আনাস ভাই কিছু কমসম রাখবে।
অবশ্যই কিছু কম রাখবো।
কালারটা নেবেন নাকি নীলটা নেবেন, দুইটাই কিন্তু মনোটন।
এটা কিন্তু মার্কেটে নাই ভাইয়া,
খুবই সংকট ভাই, নতুন শোরুমও কিন্তু এখন নাই।
নতুন শোরুমেই নাই, আমি যেটা দেখলাম আর কি। এটা চলছে হচ্ছে আপনার তেরো হাজার কিলো, দু হাজার তেইশের মডেল, তেরো হাজার
তেরো হাজার। আচ্ছা, তেইশে, এটা তেইশেটা কত রাখতেছেন?
তেইশ। এটা চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আর এই ব্লু কালারটা
ব্লু কালারটা এক লক্ষ ষাট।
এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা হচ্ছে বাইশের মডেল, বারো হাজার চলা।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তারপরও বাইকে ফোন দিন।
যার যেটা পছন্দ একটু কষ্ট করে চলে আসবেন, চলে আসলে আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো। কারণ আমরা হচ্ছে আপনাকে গাড়িটা ফুললি ফুল দেখাইতে পারি, আর আপনিও ডাউট কোনো পার্সন থেকে নিচ্ছেন কিনা সেটা আপনি ভেরিফাই করতে পারেন।
হুম হুম এখানে ব্ল্যাক কালার অ্যাপটা দেখাই,
এটা হচ্ছে দু বছর নাম্বার করা আছে ভাইয়া,
দুই বছরের নাম্বার করা আছে।
হুম, এটা চলছে আট হাজার কিলো,
আচ্ছা আচ্ছা,
আট হাজার কিলো, দুই বছর নাম্বার করা। এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কত রাখবেন ভাই এটা?
এটা চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই। ব্লু কালারটা দিয়েছিলেন এক লাখ পঁয়ষট্টিতে।
হুম,
এটা মডেল কত?
বাইশ,
বাইশের মডেল। এটা কমে দেন না ভাই, এটারে
বিরানব্বই করে দিলাম জান।
নব্বই করা যায় না?
নব্বই তাহলে একবারে ফিক্সড,
হ্যাঁ, ফিক্সড হয়ে দেন নব্বই,
একবারে ফিক্সড করে দিলাম, যার পছন্দ হয় নিয়ে যাক এসে।
এক লক্ষ নব্বই হাজারে।
এক লক্ষ নব্বই।
মাত্র বারোশো কিলো চলা ফোর বি, তাও পাচ্ছেন আবার সাথে এবিএস। ভাই এই জিনিস এই সময় কই পেলেন?
এটার বয়স মাত্র দু মাস টোটালি।
দুই মাস বয়স।
হ্যাঁ, দুই মাস দশ দিন হবে টোটালি।
দেখেন না আচর মাচর কি লাগাইছে সামনে আবার।
এটা X connect ABS.
X connect ABS.
আর ইয়া সিটটাও দেখেন, এটা আপডেট আপডেট কালারের সিট, নতুন।
ও এটা কি শোরুমের? শোরুমে এভাবে ছিল?
হ্যাঁ, অরিজিনাল এভাবে আসছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু দুই মাস বয়সের, নতুন গ্রাফিক্স।
দুই মাস বয়স, নতুন গ্রাফিক্স।
ভাই কত কমে দিবেন?
এটা আসলে খুবই হাই প্রাইস দিয়ে কিনছি, কি বলবো আমি। এটা আমি চাচ্ছি হচ্ছে দু লক্ষ দশ, আসলে কিছু অনার থাকবে।
দুই লাখ দশ আস্কিং প্রাইস। তারপরে শোরুমে আসেন, যেহেতু নতুন বাইক কিছুটা কম সম করে দেওয়া যাবে।
হ্যাঁ, কিছু অনার থাকবে। এই সেম গাড়ি আমি অন্যান্য জায়গায় দেখছি যে দু লক্ষ বিশ হাজার টাকা সেল করে, কারণ মার্কেট প্রাইস তো দু লাখ বিয়াল্লিশ, আমি কিন্তু ওই দাম চাই নাই।
আজকে যা দেখাবো সব কিন্তু এবিএস এর।
হ্যাঁ, এটা হচ্ছে দু হাজার বাইশের model, A B S, double disc A B S. এই গাড়িটাও একদম ফ্রেশ। আপনি টায়ার দেখেন, এই যে গাড়ির গ্লেজ দেখেন, বা গাড়ি দেখলেও বুঝবে, ডিস্ক দেখলেও বুঝবে।
এটা বাইশের মডেল না? On test.
হ্যাঁ, অন টেস্ট।
বাইশেরটা কত রাখবেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ সত্তর,
এক লাখ সত্তরে।
আসলে কিছু তো অনার থাকবেই।
তারপর শোরুমে আসেন।
এবিএস গাড়ি তো, এবিএস গাড়ি তো নর্মালি সাইডের নিচে কেনাই যায় না ভাই, কিভাবে সম্ভব?
হুম হুম
হাসান ভাই, এই পালসারটা হচ্ছে বারো হাজার চারশো সাতাশ কিলো, এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল।
বাইশের মডেলের গাড়ি বারো হাজার চলছে।
সেটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিক্সের পালসার এক লাখ চল্লিশে পাচ্ছেন। এটা কিন্তু বিস্কিট বিটের টায়ার আছে পিছনে।
হ্যাঁ, একদম একদম নিউ কন্ডিশনে আছে।
সামনে চাকাটাও দেখেন, চাকা সামনে চাকা পিছনে চাকা দেখলে বুঝতে পারবেন যে অথেন্টিক মিটারই আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা অল্প বাজেটের হর্নেট দেখাবো আজকে,
এটা একদম আজকে কি কেনা দামে দিয়ে দেবো? কেনা দামের চেয়েও নিচে দিয়ে দেবো ভাইয়া।
কেনা দামেরও কমে।
হ্যাঁ, যার প্রয়োজন নিয়ে যাক।
হর্নেট রেড কালার, কি অবস্থা ভাই এটার? নাম্বার তো হয় নাই,
এটার নাম্বার এখনো হয় নাই, অন টেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায় আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, মোটামুটি লাখের আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। কত রাখবেন এটা?
চাচ্ছি এক লক্ষ পনেরো,
এক লাখ পনেরোতে। তারপর শোরুমে আসেন, কিছুটা কম সম করে দেওয়া যাবে।
কিছু অনার করে দেব।
এটা হলো হর্নেট ওয়ান সিক্সটি। বাংলাদেশে অনেক বাইকের শোরুম আছে, এত শোরুম রেখে কেন মানুষ রেসিং জোনে আসবে?
রেসিং জোনে আসার কয়েকটা কারণ আছে। কারণ আপনার দেখা গেছে আপনার বাড়ির নেত্রকোনা, আপনার বাড়ি সিলেট বা আপনার বাড়ি চট্টগ্রাম, তো এত দূর থেকে কেন মানুষ রেসিং জোনে আসে, এটার কারণটা আমি বলি। রেসিং রেসিং জোনে আপনি কয়েকটা জিনিস হচ্ছে পাবেন, হচ্ছে অথেন্টিক জিনিস এবং প্রোডাক্টের দাম পাবেন ইনশাল্লাহ অন্যদের তুলনায় কিছু হলেও আপনি কম পাবেন। আরেকটা বিষয় হচ্ছে কাগজের নির্ভরতা আছে, পেপারসের হান্ড্রেড পার্সেন্ট নির্ভরতা আছে, কোনো ডাউট গাড়ি আপনি রেসিং জোনে পাবেন।
সহজে আসার উপায় কি?
সহজে আসার উপায় হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে তেরো নম্বর ডেস্ক অফিসের সেকেন্ড গেটে আসলে আমাদের লোকেশন পেয়ে যাবে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
অবশ্যই আমরা দোয়া করি। আর যাদের লাগবে একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন।